জরুরি অবস্থা জারির বিধান সংবিধানের কোন সংশোধনীতে সন্নিবেশিত হয়েছে? জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর মহাপরিচালকের নাম কি? বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে Biddabari ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শাওন মোস্তফা, আপনাদের সাথে ধারাবাহিক সাপ্তাহিক যে বুলেটিন নিয়ে আসি তার আজকে আমি বিশেষ বুলেটিন নিয়ে এসেছি। অর্থাৎ এই বুলেটিনের পর্ব সতেরো, আমরা ইতিমধ্যে ষোলোটা পর্ব শেষ করেছি আপনাদের সাথে দীর্ঘ একটা সময়। আজকের এই ধারাবাহিক বুলেটিনে আগামী শুক্রবার বা শনিবার আপনাদের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য নিয়ে এসেছি আপনাদের সাথে। আশা করা যাচ্ছে যে এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। সো কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন অফকোর্স জানানোর চেষ্টা করবেন। সো আমরা আজকে পর্ব সতেরো নম্বরে দেখি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কি প্রশ্নগুলো নিয়ে এসেছি। প্রথম যে প্রশ্নটা পাচ্ছেন, সম্প্রতি মানে অতি সম্প্রতি প্রশ্ন, এটা আপনাদের জন্য একেবারে বলা যায় যে পরীক্ষায় আসবে এমন একটা প্রশ্ন আপনারা ধরে নিতে পারেন। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম কি? এই যে কয়েকদিন আগে হয়ে গেল এটা, তাই না? যেহেতু আন্তর্জাতিক খ্যাতি বা স্বীকৃতি পেয়েছে, তার মানে বুঝতে হবে আগে যা ছিল ওটা থেকে একটু চেঞ্জ হয়ে এসেছে। যেহেতু চেঞ্জ, তার মানে আন্তর্জাতিক বিমানবন্দরের খ্যাতি পাওয়া বা আন্তর্জাতিক বিমানবন্দরের মূল্যমানটা পাওয়া এটা কিন্তু এত সহজ ব্যাপার না। এই জন্য এই পরীক্ষায় আসার জন্য এই প্রশ্নটা এখন খুবই গুরুত্বপূর্ণ। সো বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের নাম হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। আর এটা নিয়ে এই পর্যন্ত বাংলাদেশে এখন চারটা বিমানবন্দর আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। কয়টা? চারটা। তাহলে এক নম্বরে হচ্ছে ঢাকা, ঢাকাকে যদি আমরা বলি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। দুই নম্বরে যেটা আছে আমাদের, দুই নম্বরে হচ্ছে শাহ আমানত, তাই না? শাহ আমানত বিমানবন্দর, এটা হচ্ছে তোমার চট্টগ্রামে অবস্থিত। তিন নম্বরে যদি দেখি আমরা সিলেট ওসমানী বিমানবন্দর, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। এবং সবার শেষে চার নম্বরে আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে এই কক্সবাজার বিমানবন্দর। তাহলে আমাদের এখন পর্যন্ত আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে চারটি। এই চারটি হচ্ছে এই যে শাহজালাল, শাহ আমানত এবং সিলেট ওসমানী বিমানবন্দর, এই চারটা আমাদের বর্তমান আন্তর্জাতিক বিমানবন্দর। এখন যদি দেখি এই বিমানবন্দর স্বীকৃতিটা কত সালে পায়, কত তারিখে পায়, এটা পরীক্ষা আসতে পারে। এটা হচ্ছে বারোই অক্টোবর, বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে এটা আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি পায় বা পেয়েছে। তাহলে আমরা সচরাচর এটা বুঝে নিলাম যে এই বিমানবন্দর কক্সবাজার বিমানবন্দর চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা বারো অক্টোবর স্বীকৃতি পায়। বাকি তিনটা আমি এখানে আপনাদেরকে লিখে দিলাম। ধরে নিতে পারেন যে আগামী যে কোনো একটা পরীক্ষা এটা চলে আসবে। খাদ্যের পরীক্ষা আছে এবং অন্যান্য পরীক্ষাগুলো যেগুলো আছে এগুলোতে একটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে আপনাদের। দুই নম্বর, ওয়ার্ল্ড ফুড ফুড ফোরামে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উত্থাপন করেন? এটা সম্পূরক প্রশ্ন।
এর বাইরে অন্য কিছুকে ধরা যাবে না। বা ওয়ার্ল্ড ফুড ফোরামে ক্ষুধামুক্ত বিশ্ব বিনির্মাণের জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়টি প্রস্তাব উত্থাপন করেছেন। কতটি? ছয়টি। এরপর আসেন মন্ট্রিল প্রোটোকলে এখন পর্যন্ত কতবার চুক্তি সংশোধন করা হয়েছে। মন্ট্রিল প্রোটোকল যদি আমরা বলি, এটা হচ্ছে ওজোন স্তরের ক্ষয়রোধ, যেটা আমরা বলে থাকি। কিসের? মন্ট্রিল প্রোটোকলের যদি একটা ব্যাপার বুঝি, ওজোন স্তরের ক্ষয় রোধের জন্য যে মূলত যে প্রোটোকলটা করা হয় এটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। এটা মূলত কার্যকর হয়েছে একই পহেলা জানুয়ারি উনিশশো উননব্বই সালে। কোথায় এটা? মন্ট্রিলটা কোথায়? কানাডার মন্ট্রিল শহরে, তাই না? সো এটা মূলত এখন পর্যন্ত কতবার চুক্তি সংশোধন করা হয়েছে? তাহলে এটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল কিসের জন্য? ওজোন স্তরের ক্ষয় রোধের জন্য এটা করা হয়েছে। কত সালে এটা কার্যকর হয়েছে? পহেলা জানুয়ারি উনিশশো উননব্বই সালে। এই যে এই প্রশ্নগুলো কিন্তু চলে আসে, মন্ট্রিল প্রোটোকল কত সালে কার্যকর হয়, গৃহীত হয়েছিল কত সালে? গৃহীত যদি বলি, গৃহীত হয়েছিল উনিশশো সাতাশি সালে। কত সালে? উনিশশো সাতাশি সালে গৃহীত হয় আর কার্যকর হয় উনিশশো উননব্বই সালে। মন্ট্রিল প্রোটোকল কানাডার মন্ট্রিল শহরে উনিশশো উননব্বই সালের পহেলা জানুয়ারি কার্যকর করা হয়। এটা মূলত আমাদের ওজোন স্তর যেটা আছে এটার ক্ষয়রোধ করার জন্য এই প্রোটোকলটা। আমরা সবাই জানি যে গ্রিন হাউস এফেক্টের কারণে অথবা গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এই ওজোন স্তর দিনকে দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে বা ওজোন স্তরে ছেদ পড়তেছে। ওজোন স্তর যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সমস্যা হবে কোথায়? সমস্যাটা হবে সূর্যের যে কিরণটা আছে বা সূর্যের রশ্মিটা যে আছে, এটা তো কম্প্রেসার হয়ে ওজোন স্তর থেকে আমাদের এখানে দুনিয়াতে চলে আসে বা পৃথিবীতে বা আমাদের আমরা যেটা দেখি। যদি ওজোন স্তরে কোনো ক্ষতি হয় তাহলে এটাতে কি হবে? বিটা গামা রশ্মি থেকে শুরু করে অতি বেগুনি রশ্মি বেশি সূর্যের আলো আমাদের শরীরে পড়বে, এতে করে আমাদের স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। সম্প্রতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যান্সারের হারটা খুবই বেশি, স্কিন ক্যান্সারও মোটামুটি সবার অনেকের হচ্ছে। এই যে দাঁত থেকে শুরু করে চুলকানির যে জাতীয় যে অ্যাজমা জাতীয় রোগগুলো আছে এগুলো থেকেও কিন্তু হচ্ছে। সুতরাং এটাও একটা সূর্যের সূর্যকিরণ বা সূর্যরশ্মির একটা ব্যাপার। সো ওই জায়গা থেকে বলা হচ্ছে যে ওজোন স্তরে এটা মূলত রোধ করার জন্য, ওজোন স্তরে ক্ষতি রোধ করার জন্য বা ক্ষয় রোধ করার জন্য এটা মন্ট্রিল প্রোটোকল করা হয়েছিল পহেলা জানুয়ারি উনিশশো উননব্বই সাল। আর এটা কয়বার সংশোধন হয়েছে? ছয়বার। নব্বই সাল, বিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই এবং দুই হাজার ষোলো সাল, এই মোট ছয়বার এটা সংশোধন করা হয়েছে। তারপর আসেন তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি জাতিসংঘের আইএইএ সঙ্গে পরমাণু চুক্তি স্থগিত করেছে কোন দেশ? এটা আইএইএ যদি আমরা বলি সচরাচর আইএইএ কি বলেন তো? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, তাই না? I A E A, international atomic energy agency, এটা হচ্ছে আইএইএ, অর্থাৎ পারমাণবিক যে ব্যাপারটা আছে, পারমাণবিক চুক্তিটা আছে, এটার কথা বলা আছে। এটা থেকে নাম স্থগিত করে নিয়েছে কোন দেশ? এটা সচরাচর এমনিতেই কিন্তু বোঝার কথা যে পরমাণু নিয়ে দ্বন্দ্ব চলতেছে কোন কোন দেশের মধ্যে, তাহলে বোঝার কথা। যুক্তরাষ্ট্র যেহেতু পরমাণু শক্তির অধিকারী, তারা নেবেই না।
এরপর ইসরায়েল পরমাণু শক্তির অধিকারী, তারাও নেবে না। তার মানে আরেকটা দেশ আছে, সেটা হচ্ছে ইরান। সেটা কি? ইরান। এই আইএইএ থেকে ইরান নিজেদেরকে কি করেছে? গুটিয়ে নিয়েছে, স্থগিত করেছে এই চুক্তিটা, যে এটার কোনো ভ্যালু নেই, কারণ আমরা এটা না করা সত্ত্বেও আমরা এই চুক্তির মধ্যে সাইন করেছিলাম, কিন্তু আমাদের এরপর আক্রমণ করা হয়েছে, সুতরাং এই চুক্তির কোনো ভ্যালু নেই, আমরা এখান থেকে আমরা এই চুক্তিকে স্থগিত করে দিচ্ছি। কত কত সালে ইরান করেছে এটা, কত তারিখে পরীক্ষা আসতে পারে? আঠারোই অক্টোবর, একেবারে কয়েকদিন আগে, দুই তিন দিন আগে। হ্যাঁ, কত তারিখে? আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে ইরান নিজেদেরকে এই চুক্তি থেকে বা নিজেরা এই চুক্তি স্থগিত ঘোষণা করেছে। I A E A, International Atomic Energy Agency, এই এটা থেকে নিজেদেরকে নামটা সরিয়ে নিয়েছে বা চুক্তিকে স্থগিত ঘোষণা করেছে। এর আগেও ইরান বেশ কয়েকবার করেছিল, আবার চুক্তিতে স্বাক্ষর করেছিল, এটা একবারে সর্বশেষ। এবং তারা বলে দিয়েছে যে এরপরে আর কখনোই আমরা আইএইএ এর মতো চলবো না বা কাজ করব না। ঠিক আছে, এরপর প্রশ্ন দেখি, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর মহাপরিচালকের নাম কি? ফাও বলতে কি বোঝানো হয়? ফাও যদি আমরা দেখি যে ফাও বলতে যেটা বোঝানো হয় ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, তাই না? ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন, যদি আমরা বলি food and agricultural organisation, agricultural O R G, আমি একটু সংক্ষেপে লিখতেছি যেহেতু সময় কম। ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন যেটা আমরা যেটা বলতে থাকি ফাও, এর সদর দপ্তর হচ্ছে কোথায়? রোম, ইতালি, তাই না? এর সদর দপ্তর হচ্ছে রোম, ইতালিতে। এখানে এটার মহাপরিচালক একজন সম্প্রতি নিযুক্ত হয়েছে জাতিসংঘের থেকে, জাতিসংঘের খাদ্য সংস্থা থেকে। এটার মূলত নাম কি এটা চেয়েছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ ফাও এর সদস্য পদ পায় কত সালে? বলেন দেখি, বাংলাদেশ এর সদস্য পদ পায় কত সালে? আমরা সম্পূরক প্রশ্ন দিচ্ছি এটা। হুম, বাংলাদেশ কত সালে এর সদস্য পদ পায়? আপনারা কমেন্ট করবেন সবাই, যারা যারা এই লাইভটা দেখবেন তারা এটা কমেন্ট করবেন যে বাংলাদেশ ফাও এর সদস্য পদ লাভ করে কত সালের কত তারিখে। দেখি কে কে বলতে পারেন এটা। তাহলে এটার মহাপরিচালকের নাম কি আমরা একটু দেখবো, একেবারে মোটামুটি এত সহজ নাম না। ডক্টর কু কুদং ইউ, নাম কি? ডক্টর কুদং ইউ হচ্ছে এই মহাপরিচালকের নাম। সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আমরা সবাই জানি আসিয়ান মানে কি বলেন তো দেখি। আসিয়ান তো সবাই কম বেশি জানি এটা আমরা, তাই না? আসিয়ান মোট সদস্য দেশ হচ্ছে দশটি। সদস্য কতটি? দশটি। এটা থেকে প্রশ্ন আসে এশিয়া, যদি আমরা বলি যে Association of South East Asian Nations, তাই না? Association of South East Asian Nation, এটাকে এক এক বাক্যে কি বলা হয়? আসিয়ান বলা হয়। বর্তমানে সদস্য দেশ হচ্ছে দশটি। আমরা সবাই এর সদস্য দেশগুলোর নাম জানি। ওই যে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না, এটা হচ্ছে আসিয়ানের সদস্যদের নাম। এই পাশাপাশি সাতচল্লিশতম আসিয়ান সম্মেলন ঠিক কোথায় অনুষ্ঠিত হবে এটা পরীক্ষায় আসে, ঠিক আছে। এখন কত সালে হয়? সাতষট্টি সালে, যেটা আমরা কম বেশি জানি, এবং এটা আসিয়ানের কার্যক্রম থেকে শুরু করে বর্তমান প্রেক্ষাপট পর্যন্ত এটা খুব ভালোভাবে যাচ্ছে। আমরা আশা করি যে এটা এরকম চলতেই থাকবে। আসিয়ান খুব ভালো একটা সংগঠন বর্তমান বিশ্বের ক্ষেত্রে, এবং তারা নিজেদের যে সমস্যাগুলো আছে সেগুলো সুন্দর একটা সমাধান তারা নিয়ে এসেছে এবং এটা তারা খুব ভালোভাবেই মূলত মেনটেন করে এই আসিয়ান। এটা হচ্ছে আমাদের সাথেই মূলত আমরা সার্ক চালাই, তারা আসিয়ান চালায়। বাংলাদেশও কিন্তু আসিয়ানের সদস্যপদের জন্য আবেদন করেছে, জানি না ঠিক কতটুকু হবে কি না হবে। এটা শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে এটা বলেছে আপনাদের প্রশ্নে, কুয়ালালামপুর মালয়েশিয়া তেইশ থেকে আঠাশে অক্টোবর। কোথায়? কুয়ালালামপুর মালয়েশিয়া তেইশ থেকে আঠাশে অক্টোবর আসিয়ানের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। কততম? সাতচল্লিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। তাহলে আসিয়ান ব্যাপারটা গেল, আসিয়ানের সদস্য দেশ গেল, আসিয়ান কোথায় অবস্থিত, আসিয়ানের সদর সদর দপ্তর কোথায়, এইটা হচ্ছে আপনাদের প্রশ্ন। তাহলে আপনাদের বাড়ির কাজ যেটা থাকবে উত্তর করবেন আপনারা সদর দপ্তর কোথায়। একটা করে সম্পূরক প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা এটা উত্তর করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, এটাতে আপনাদের কম্পিউটার বাড়বে এবং আপনারা এই বিষয়টা ক্লিয়ার হবেন। একটা সার্চ দিলে তিন চারটা তথ্য কিন্তু আপনারা মোটামুটি পেয়ে যাবেন। তাহলে এটা আমরা মনে রাখবো। তারপরে আমরা যদি আসি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বা আইডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা হচ্ছে প্রশ্ন। আইডিবি আমরাও কিন্তু এর সদস্য, এটা জানেন। অর্থাৎ ইসলামিক যে কান্ট্রিগুলো আছে ইসলামিক কান্ট্রিগুলোর উন্নয়নের জন্য এটা মূলত প্রতিষ্ঠা করা হয়েছে। আইডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা যদি আমরা দেখি জেদ্দা সৌদি আরব। এটা কি উত্তর হবে? জেদ্দা সৌদি আরব। তাহলে এটার সদস্য দেশ কতটি মূলত এখন পর্যন্ত বলা হচ্ছে সদস্য দেশ কতটি? সদস্য দেশ এখন পর্যন্ত এটা সাতান্নটি। কতটি সদস্য দেশ হচ্ছে এটার এখন পর্যন্ত? সাতান্নটি। বাংলাদেশও আইডিবির একটা সদস্য। এরপর আমরা যদি দেখি পরবর্তী প্রশ্ন আপনাদের কি আসতে পারে বা কি আছে, প্রত্যেকটা প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের সতেরোটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় এসডিজি ক্ষুধামুক্ত পৃথিবী কত নং অনুচ্ছেদে রয়েছে? আমরা জানি যে জাতিসংঘের যে অফিসগুলো আছে সতেরোটা লক্ষ্যমাত্রা আছে, তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে দারিদ্র। সেটা কি? দারিদ্র। দুই নম্বর অনুচ্ছেদে আছে ক্ষুধা। দুই নম্বর কি? দারিদ্র, ক্ষুধা, খাদ্য থেকে মানে খাদ্যর যে আমরা যেটা বলে থাকি এটি ক্ষুধা মূলত বলা থাকে। ক্ষুধা নিবারণের ক্ষেত্রে বা দারিদ্রহীন বিশ্ব, ক্ষুধামুক্ত বিশ্ব, এরকম করে কিছু আছে। স্বাস্থ্য, চিকিৎসা, এরকম চার পাঁচ ছয় এরকম করে সতেরোটা অনুচ্ছেদ আছে। এটা মূলত কে দিয়েছে? এসডিজি। কিসের? এসডিজি। এসডিজির ব্যাপারটা আমরা সবাই জানি। এসডিজি হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, তাই না? সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস আমরা এটা জানি এসডিজি। সো এই সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস দুই হাজার পনেরো থেকে সরি দুই হাজার পনেরো থেকে দুই হাজার দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ বলা হয়ে থাকে, দুই হাজার তিরিশ সাল পর্যন্ত মোট পনেরো বছরের জন্য এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল করা হয়েছে। এটা লক্ষ্যমাত্রা কতটি? সতেরোটি। এই সতেরোটি লক্ষ্যমাত্রার মধ্যে ক্ষুধামুক্ত পৃথিবীর কথা বলা আছে কত নম্বর লক্ষ্যমাত্রা, এটা জানতে চাওয়া হয়েছে। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে এসডিজি, এমডিজি এগুলো থেকে বেশ কিছু প্রশ্ন আপনাদের দিয়ে দিচ্ছে বিসিএস থেকে, অন্যগুলো বিশেষ করে খাদ্যের জন্য এটা একেবারে ধরে নিতে পারেন আগামী শনিবার খাদ্যর পরীক্ষা হবে, খুবই কমন একটা প্রশ্ন, ঠিক আছে, খুবই কমন একটা প্রশ্ন, সবাই এটাকে সুন্দর করে পড়ে ফেলবেন। দ্বিতীয় অনুচ্ছেদে বলা আছে, কত নম্বর অনুচ্ছেদে বলা আছে? দুই নম্বর অনুচ্ছেদে বলা আছে ক্ষুধামুক্ত পৃথিবী, অর্থাৎ কোনো ক্ষুধা থাকবে না পৃথিবীর মানুষের মধ্যে, কোনো ক্ষুধা বা যদি খাদ্যের চাহিদা এটা থাকবে না, এটাকেই ক্ষুধামুক্ত পৃথিবীর কথা বলা আছে এসডিজির। জরুরি অবস্থা জারির বিধান সংবিধানের কোন সংশোধনীতে সন্নিবেশিত হয়েছে? জরুরি অবস্থা, অর্থাৎ এখানে স্পষ্ট বলা আছে দেশের কোনো ক্রান্তি লগ্নে বা দেশের কোনো ব্যাঠিক সময়, যদি আমরা বলি দেশের কোনো মুমূর্ষ সময়ে রাষ্ট্রপতি চাইলে এই স্থিতিশীলতা আনার জন্য জরুরি অবস্থা জারি করতে পারেন, এটাকে বলা হয় জরুরি অবস্থা। এটা সংবিধানের, আমরা যদি জানি সংবিধানে এখন পর্যন্ত সংশোধনী হয়েছে কতটা? সতেরোটা। কত নম্বর সংশোধনীর মধ্যে এটা করা হচ্ছে? এটা সহজভাবে মনে রাখা যায় সংবিধানের এক, দুই এবং তিন নম্বর সংশোধনী, ঠিক আছে, এক, দুই এবং তিন, যেটাতে বলা হচ্ছে যুদ্ধের জন্য জরুরি সীমানা, মনে রাখার জন্য আর কি। দেখেন যুদ্ধের জন্য জরুরি সীমানা, এটা দিয়ে আপনি তিনটা অনুচ্ছেদকে মনে রাখতে পারবেন। যুদ্ধ অপরাধীদের বিচার এক নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? যুদ্ধ অপরাধীদের বিচার, যুদ্ধ যুদ্ধ অপরাধীদের যুদ্ধ অপরাধীদের বিচার, কি বিচার এক। দুই নম্বর বলা হচ্ছে জরুরি অবস্থা, এটা হচ্ছে কি জরুরি অবস্থা, জরুরি অবস্থা জারির কথা দুই নম্বর অনুচ্ছেদে বলা আছে। তাহলে আমরা কিন্তু সচরাচর পেয়ে গেলাম। তিন নম্বর অনুচ্ছেদে দেওয়া আছে, তিন নম্বর সংশোধনীতে হচ্ছে কি বলা হচ্ছে বলেন তো দেখি, বেরুবাড়ি সীমান্ত হস্তান্তর, বেরুবাড়ি সীমানা বা সীমান্ত হস্তান্তর, বেরুবাড়ি সীমানা হস্তান্তর করার কথা বলা আছে কোথায়? তিন নম্বর, অর্থাৎ ভারতের কাছে আমরা বেরুবাড়ি সীমানা হস্তান্তর করেছিলাম, ছিটমহলের এই যে কাছে এই বেরুবাড়ি সীমানা হস্তান্তর করা হয়েছিল তিন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। তাহলে আমরা সীমানা হস্তান্তর করেছিলাম, বোঝা যাচ্ছে আমাদের কিছু অংশ ভারত তাহলে নিয়ে নিয়েছিল, আমাদের কিছু অংশ ভারতের হাতে চলে গিয়েছিল। তাহলে যুদ্ধের জন্য জরুরি সীমানা, এটা দিয়ে এক দুই তিন সংবিধানের সংশোধনী সুন্দর করে সবাই মনে রাখতে পারবেন। তাহলে দ্বিতীয় সংশোধনী, তিন গোয়েন্দা সিরিজটির লেখককে কয়েকদিন আগে তিনি মারা গেলেন, এই জন্য এটা দরকার, গুরুত্বপূর্ণ, এই জন্য এটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমরা যদি বলি যে বর্তমান প্রেক্ষাপটে এবং অনেক আগে থেকেই তিনি রাইটার রকিব, তাই না? সো ইনি হচ্ছেন রকিব হাসান, তিন গোয়েন্দা সিরিজের লেখক। এটা বাচ্চারাও পছন্দ করে, পাশাপাশি এখন অনেকেই এটা পড়ে। মূলত তিন গোয়েন্দা খুব ভালো একটা সিরিজ এবং এটাতে অনেক ওয়ান কাইন্ডস অফ আমরা যখন ভারতের সিআইডির ব্যাপারটা দেখি, এরকমই তিনি বইটার সিরিজটা তৈরি করেছিলেন। খুবই ভালো, ইন্টারেস্টিং, আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে রকিব হাসান, তিন গোয়েন্দা সিরিজের লেখক। তিনি সাম্প্রতিক সময় মৃত্যুবরণ করেছেন, এই জন্য এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই জন্য আপনাদের এটা গুরুত্বপূর্ণ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান কবে হয়? হুম, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান কবে হয়? এটা হবে আছে, এটা উত্তর হবে হয়, কারণ এটা অলরেডি বিগত হয়ে গেছে। জুলাই সনদ আমরা যদি বলি, সাংবিধানিক ভিত্তির কথা বলা আছে জুলাই সনদে। এটা সচরাচর আমরা যদি বলি যে এটা হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান হলো, এই জুলাই অভ্যুত্থানে মূলত আমাদের কোন কোন চেঞ্জগুলো আনা দরকার, কোন কোন চেঞ্জগুলো দেশের জন্য বর্তমান প্রেক্ষাপটে দরকার, এই বিষয়ক একটা খসড়া সংবিধান যদি আমরা বলি, এটাকে বলা হয় জুলাই সনদ। এটা মূলত কত সালে কত তারিখে হয়, এটা আমরা সচরাচর দেখি কয়েকদিন আগে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে এটা কি হয়, স্বাক্ষর অনুষ্ঠান হয় জুলাই সনদের। এরপর আসি জুলাই সনদ থেকে, তো আমি গতবারও বলে দিয়েছি জুলাই অভ্যুত্থান থেকে একটা দুটো প্রশ্ন আসবেই, অর্থাৎ জুলাই গণহত্যা দিবস এটা আসবে, গণহত্যা দিবস এটা আসে বা আসছিল। তারপর হচ্ছে তোমার গণ অভ্যুত্থান দিবস, জুলাই অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান দিবস বলা হয়ে থাকে, জুলাই অভ্যুত্থান দিবস বলা হয়, এটা আসে পরীক্ষায়। হ্যাঁ, শপথ গ্রহণ কত সালে, শপথ, এই তিনটা প্রশ্ন পড়ে ফেলবেন এর সাথে সাথে। গণহত্যা দিবস ষোলোই জুলাই, এরপর গণ অভ্যুত্থান পাঁচই অগাস্ট, এরপর শপথ গ্রহণ করে আটই অগাস্ট। এই কয়টা তথ্য সুন্দর করে এটার সাথে সাথে কি করবেন, সবাই একটু মুখস্থ করে ফেলবেন বা মনে রাখবেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। গণ অভ্যুত্থান, গণহত্যা দিবস, জুলাই অভ্যুত্থান দিবস, আর হচ্ছে শপথ গ্রহণ করে কত তারিখে সরকার, এইটার সাথে তিনটা পড়ে নেবেন, যে কোনো একটা পরীক্ষায় পাবেন, একবার নিশ্চিত থাকতে পারেন। খাদ্যের পরীক্ষায় পেয়ে যাবেন একটা প্রশ্ন, একবার কমন ধরিয়ে দিলাম। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স এর তথ্য মতে শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো একশোতম বর্তমান আছে বাংলাদেশের অবস্থান, অর্থাৎ শক্তিশালী পাসপোর্টের অবস্থান হচ্ছে একশোতম। তাহলে এখন প্রশ্ন থেকে গেল শীর্ষ কোন দেশ? এটা হচ্ছে বাড়ির কাজ, দেখি উত্তর করবেন আপনারা। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে প্রথম অবস্থানে আছে কোন দেশ, এটা আপনারা কমেন্ট করবেন। আমি ইউটিউব চ্যানেল কিন্তু আপনাদের আমি দেখি, হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, সেগুলো আমার চোখে পড়ে, বা মাঝে মধ্যে মনে হয় আমি Biddabari গিয়ে আপনার ইউটিউবে দেখি আপনারা কারা কারা উত্তর করেছেন, কারা কারা সঠিক করেছেন, কারা কি করেছেন, সব আমি দেখি। সুতরাং চিন্তার কোনো কারণে আমি দেখবো আসলে আপনার উত্তর করেন কি না করেন, পাশাপাশি উত্তরগুলো আমি দেখি কার সঠিক হয়েছে বা কার হয়নি। হ্যাঁ, সো উত্তর করার চেষ্টা করবেন, আশা করি ওখানে গেলে মোটামুটি আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন সচরাচর। ওকে, তাহলে এটা হচ্ছে একশোতম পাসপোর্টের দিক থেকে বাংলাদেশ। ইউনেস্কো কত সালে বাউল গানকে বিশ্বের মৌখিক ও দৃশ্যমান ঐতিহ্য সমূহের মাঝে অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন? এগুলো সম্পূরক প্রশ্ন, শুধুমাত্র উত্তর পড়ে যাবেন। সেটা হচ্ছে দুই হাজার পাঁচ সালে। ব্রহ্মপুত্র নদের চীনা নাম কি? কয়েকদিন আগে বিসিএস এ চলে আসছে। ব্রহ্মপুত্র নদের চীনা নাম হচ্ছে ইয়াংলুং সাংপো। কি নাম? ইয়াংলুং সাংপো। তার পাশাপাশি ব্রহ্মপুত্র নদের পুরাতন নাম কি? ঠিক আছে, এটা পরীক্ষা আসে। পুরাতন নাম কি, অপর নাম কি? পুরাতন নাম হচ্ছে কি বলেন তো? লৌহিত্য। কি নাম? লৌহিত্য। ব্রহ্মপুত্র নদ কোথায় থেকে এসেছে সবাই জানেন অবশ্য, তাই না? বলেন তো দেখি। কৈলাস শৃঙ্গ থেকে। কোথায়? কৈলাস শৃঙ্গ। কৈলাস শৃঙ্গ, শুধু কৈলাসটা মনে রাখবেন। কৈলাস শৃঙ্গ থেকে ব্রহ্মপুত্র নদ এসেছে। তিব্বতের কৈলাস শৃঙ্গ থেকে ব্রহ্মপুত্র নদের এসেছে। অর্থাৎ এটা যদি আমরা বলি উৎপত্তি, উৎপত্তি হচ্ছে কৈলাস শৃঙ্গ থেকে, আর পুরাতন নাম হচ্ছে লোহিত। এটা চীনা নাম হচ্ছে ইয়াংলুং সাংপো। অর্থাৎ চীনেও এই নদীটা আছে, এজন্য এটাকে এক প্রকার আন্তর্জাতিক নদীও বলা হয়ে থাকে। কি বলা হয়? আন্তর্জাতিক নদী বা ইন্টারন্যাশনাল রিভার বলা হয়ে থাকে ব্রহ্মপুত্র নদকে। এই জন্য এর চায়না নাম হচ্ছে ইয়াংলুং সাংপো। কি নাম? ইয়ালুং সাংপো। এর অপর নাম, পুরাতন নাম লোহিত। কোথা থেকে এসেছে? তিব্বতের কৈলাস শৃঙ্গ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে। দক্ষিণ এশিয়ার প্রথম কোন দেশ আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সব কয়টি কনভেনশন অনুসমর্থন করছে বা করবে? এটা হচ্ছে আমাদের প্রিয় দেশ, আমাদের প্রিয় দেশ বাংলাদেশ। এটাতে আমরা অনুসমর্থন করব। পার্পল এবং ব্লু কার্ড কোন খেলার সাথে সম্পর্কিত? পার্পল হচ্ছে মূলত কাউকে সতর্ক করে দেওয়া, আর ব্লু কার্ড হচ্ছে অসৌজন্যমূলক আচরণের জন্য, সেটা গ্রিন কার্ড বা ইয়েলো কার্ডের মতো একটা ব্লু কার্ড, এটার মাধ্যমে খেলোয়াড়দেরকে মূলত কি করা হয়, কার্ড দেখানো হয় যে কোনো এটাতে কোনো অ্যাটাকিং এর জন্য বা বাজে কোনো শটের জন্য এটা করা হয়ে থাকে। এটা হচ্ছে ব্লু কার্ড এবং পার্পল কার্ড। ব্লু এবং পার্পল এই দুটা কোন খেলার সাথে সম্পর্কিত? তাহলে বুঝে নেওয়ার কথা আপনাদের কোন খেলার সাথে হওয়ার কথা। অফকোর্স এটা ফুটবলের সাথে সম্পর্কিত। কোন খেলা? ফুটবল খেলার সাথে এটা সম্পর্কিত। এবার আসেন, পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশ কোনটি? সম্প্রতি আমরা দেখলাম পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কয়েকদিনের, দুই তিন দিনের একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেটা হচ্ছে তাদের এই যে আন্তর্জাতিক সীমানা থেকে শুরু করে অন্যান্য দিকগুলোর ক্ষেত্রে এই যুদ্ধতে মধ্যস্থতা করেছে আবার অন্য দেশ যারা মূলত মুসলমান কান্ট্রিগুলো। এর এই ক্ষেত্রে মধ্যস্থতাকারী দেশ কোনগুলো ছিল? কাতার এবং তুরস্ক। এটা কিন্তু খুব ভালো একটা দিক, কেননা আমরা আমরাই সেটা সলিউশন করে ফেলতেছি, অন্য কোনো বৃহৎ শক্তির কোনো হেল্প নিতে হচ্ছে না।
সব জায়গায় আমরা দেখি কাতার এগিয়ে আসে। মুসলমানদের যে কোনো সমস্যা আমরা কি দেখি, কাতার কিন্তু এগিয়ে আসে। তুরস্কও খুবই বেশি এগুলোতে অ্যাক্টিভিটি। পাশাপাশি আমরা দেখলাম যে ইসরায়েলের ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের মধ্যেও তুরস্ক কাতারের একটা অ্যাক্টিভিটি ভালো ছিল। সুতরাং তারা মুসলমান দেশগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখন আর ওরকম বসগিরি চলতেছে না, অর্থাৎ মুসলমান দেশ মুসলমান দেশকেই মূলত সমাধানগুলো করে দিচ্ছে। এটা কিন্তু খুব ভালো একটা, মানে কি বলবো আমরা, আমাদের মুসলমানদের জন্য খুব ভালো একটা ফিডব্যাক। কাতার এবং তুরস্ক কত তারিখে? উনিশে অক্টোবর, অর্থাৎ গত পরশু, গত পরশু দিন কি করেছে কাতার এবং তুরস্ক মিলে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে চলমান যুদ্ধ বলবো না, সহিংসতাটা, এটাকে বন্ধ করে দিয়েছে এবং এটার মধ্যস্থতাকারী দেশ হিসেবে তারা কি করেছে, মধ্যস্থতা করে দিয়েছে। এটা খুবই ভালো দিক, আমার কাছে মনে হচ্ছে এটা খুব ভালো। এর আগে আপনারা দেখেছেন ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, ইরান এবং ইসরায়েলের মধ্যেও কিন্তু কাতার এখানে যুদ্ধে মধ্যস্থতাকারী দেশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার মানে কাতার খুব ভালো দৌড়াচ্ছে মুসলমান দেশগুলোকে নিয়ে। এরপর আসেন ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমারেখা? ডুরান্ড লাইন, ঠিক আছে, এটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। এটাতে এটাতে সুন্দর করে কিভাবে মনে রাখা, আপা, ঠিক আছে, আপা ডরায়, এটা দিয়ে মনে রাখা যায়। কি দিয়ে? আপা ডরায়। আতে হচ্ছে আফগানিস্তান, পাতে হচ্ছে পাকিস্তান, ডতে হচ্ছে ডুরান্ড লাইন। তো আপা ডরায়, এটা দিয়ে আপনারা আফগানিস্তান এবং পাকিস্তান নিতে পারেন। এছাড়া আপনারা সবাই জানেন line of actual control, line of actual control, line of control, এগুলো কিন্তু আছে, তাই না? এটা আমি আমি যদি লাইন অফ কন্ট্রোল বলি, লাইন অফ কন্ট্রোল হচ্ছে কোনটা বলেন তো দেখি, র্যাডক্লিফ লাইন এবং লাইন অফ কন্ট্রোল দুটো হচ্ছে কার সাথে কার? ভারত এবং পাকিস্তান, তাই না? ভারত এবং পাকিস্তান লাইন অফ কন্ট্রোল এবং ডুরান্ড লাইন দুটোই হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, সরি ইয়া ডুরান্ড লাইন না, র্যাডক্লিফ লাইন, র্যাডক্লিফ লাইন এবং লাইন অফ কন্ট্রোল দুটাই পাকিস্তান এবং ভারত। আমাদের সাথেও কিন্তু র্যাডক্লিফ লাইনের সংযোগ আছে। আর এটাকে সুন্দর করে মনে রাখা যায়, স্যার র্যাডক্লিফ ভারত ও পাকিস্তান কন্ট্রোল করে, ঠিক আছে। কিভাবে? স্যার র্যাডক্লিফ ভারত ও পাকিস্তান কন্ট্রোল করে। আমার সময় আসলে খুব কম, এই জন্য আরো চাইলে আরো বেশি করে সবগুলো লাইনগুলো মোটামুটি পড়ানো যায় সুন্দর করে টেকনিকের মাধ্যমে। যদি সময় পাই অন্য কোনো ক্লাসে আবার আবার এটা নিয়ে আসবো আমরা। সো তাহলে স্যার র্যাডক্লিফ ভারত ও পাকিস্তান কন্ট্রোল করে। স্যার র্যাডক্লিফ বলতে র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তান, কন্ট্রোল বলতে লাইন অফ কন্ট্রোল। তাহলে লাইন অফ কন্ট্রোল এবং র্যাডক্লিফ দুটো হচ্ছে ভারত ও পাকিস্তানের লাইন। আপা ডরাই দিয়ে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে ডুরান্ড লাইন, এরপর হচ্ছে line of actual control, McMahon line এবং লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হচ্ছে ইন্ডিয়া এবং চীন, ইন্ডিয়া এবং চীন, ঠিক আছে। সো আমরা অন্য কোনো দিন এটা নিয়ে আলোচনা করব। তাহলে অ্যাকচুয়াল কন্ট্রোল হচ্ছে ইন্ডিয়া এবং চীন, আর লাইন অফ কন্ট্রোল হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান। এতটুকু মনে রাখেন, পরবর্তী কোনো দিন আমরা আবার আসবো ইনশাল্লাহ। তাহলে এটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান।
জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী, শুধু নামটা মনে রাখলেই হবে, সেটা হচ্ছে সানায়ে তাকাইচি। থানা সানায়ে তাকাইচি হচ্ছে জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। এই মোটামুটি আজকে আপনাদের সাথে আমার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো দেওয়ার ছিল, মোটামুটিভাবে চেষ্টা করেছি পনেরো থেকে বিশটা তথ্য দেওয়ার জন্য। আমাদের এই বিশেষ আয়োজনটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গুরুত্বের সহিত পড়াগুলো পড়বেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।